আগামীকাল আপনার কপালে কি আছে, আগামীকাল আপনার কেমন কাটবে, চলুন আমরা প্রতি প্রত্যেকে জেনে নিই দৈনিক রাশিফল। এই রাশিফল অনুযায়ী আপনার কপাল খুলবে নাকি আপনার কোনো রকম বিপদ আছে, কোনো রকম বাধা বিপত্তি আছে, আমরা প্রতি প্রত্যেকেই পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা রাশির বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরব। এবং চলুন আমরা প্রতি প্রত্যেকে জেনে নিই আপনার রাশি অনুযায়ী কালকের দিনটি আপনার কেমন যাবে। সবার প্রথম মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের স্বপ্ন কিন্তু আগামীকাল পূরণ হতে চলেছে, কিন্তু এই স্বপ্ন পূরণের যে উত্তেজনা সেটাকে যদি না নিয়ন্ত্রণ করতে পারেন বা স্বপ্ন পূরণ হয়েছে ভেবে আত্মহারা হয়ে যদি আপনি চলতে থাকেন তাহলে কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। উত্তেজনা নিয়ন্ত্রণ বা আত্মহারা হলে চলবে না। খুব বেশি আনন্দ কিন্তু আপনার সমস্যার কারণ হতে পারে। আগামীকাল যদি আপনি ঋণ নেন, কারোর কাছে যদি টাকা ধার নেন বা কাউকে যদি টাকা ধার দেন, সেটা কিন্তু আপনার জন্য ক্ষতিকর। তবে আপনার ভাগ্য আগামীকাল দিনটি পুরো মোটামুটি ভালো থাকবে। আগামীকাল যে কর্ম করবেন সেই কর্মে সহজে সফলতা লাভ করবেন। যে কোনো শুভ কর্ম আগামীকাল করতে পারেন, তবে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। শুভ কর্ম কিন্তু কাউকে বলবেন না, কাজটা যতক্ষণ না সম্পূর্ণ হচ্ছে সেই কাজটির কথা কাউকে বলবেন না। এছাড়া আগামীকাল আপনার অর্থ আসতে পারে, ব্যবসায় উন্নতি ঘটতে পারে, কর্মক্ষেত্রে কিন্তু আপনার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তীর্থক্ষেত্রের তীর্থযাত্রার একটা শুভ যোগ তৈরি হবে। আর আপনি কিন্তু না চাইতেই অনেক কিছু জিনিস আগামীকাল পেতে পারেন। যদি কোনো সমস্যা, যে সমস্ত সমস্যার কথা বলা হচ্ছে সেই সমস্যাগুলি থেকে প্রতিকার পাওয়ার জন্য আগামীকাল অতি অবশ্যই কর্মক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন, তাহলে কিন্তু কর্মজীবনে ভালো ফল লাভ হবে। এবং এবং পরম দয়ালের নাম জপ করতে কিন্তু ভুলবেন না, ভগবানের সাধন ভজন কিন্তু অতি অবশ্যই করবেন। বৃষ রাশি। বৃষ রাশির আগামীকালের দিনটি একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে, একটু সমস্যার মধ্য দিয়ে যাবে। আগামীকাল কিন্তু বেশি কাজে নিজেকে জড়ানো উচিত হবে না। শরীরের একটু বিশ্রাম দেবেন, শরীরের দিকে যত্ন নেবেন, কেননা শারীরিক একটা প্রবলেম কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আপনার আর্থিক জীবন সমৃদ্ধ হবে, পাশাপাশি আপনার যদি কোনো ঋণ থাকে সেই ঋণ থেকে কিন্তু আপনি মুক্তি লাভ করতে পারেন। পরিবারের সদস্য সদস্যগণের সাথে হালকা মনোমালিন্য হবে, তবে সেটাকে আপনি কাটিয়ে এগিয়ে চলতে পারবেন। এছাড়া প্রেমের জন্য কিন্তু আগামীকালের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ, অর্থের জন্য অত্যন্ত শুভ। সহজে কোনো ভালো সুখবর কিন্তু আগামীকাল আপনি পাবেন। যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলি থেকে প্রতিকার পাওয়ার জন্য অতি অবশ্যই আগামীকাল একটু দান ধ্যান করবেন। আর জ্যোতিষশাস্ত্র মেনে অতি অবশ্যই পুণ্য কর্ম করবেন। বটগাছের গোড়ায় দুধ দান করুন এবং সেই ভেজা মাটির তিলক কপালে পরবেন, তাতে আপনার স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব দেখাবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের মুগ্ধকারী আচরণ প্রতি প্রত্যেকের মনোযোগ আকর্ষণ করবে। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। খুশিতে ভরা একটি দিন, যেখানে আপনার স্ত্রী, পুত্র, আপনার পরিবারের প্রতি প্রত্যেকেই কিন্তু ভালো থাকবেন। পুরো দিনটা ভালো কাটবে। আপনার জন্য আগামীকালের দিনটি কিন্তু অত্যন্ত শুভ। আপনার মেজাজটা একটু খারাপ হতে পারে, সেদিকে একটু নজর রাখবেন। এছাড়া আপনি যদি কোনো কাজ করতে চান, যদি কোনো লক্ষ্য নিয়ে এগিয়ে চলতে চান, সেই লক্ষ্য কিন্তু সহজে পূরণ হবে। আগামীকাল যদি আপনার কোনো শুভ কাজ পেন্ডিং পড়ে থাকে, সেই কাজটা আগামীকাল করতে পারেন, সেটা পূরণ হবে। আর স্বাস্থ্যের দিকে কিন্তু একটু নজর দিতে হবে, কেননা স্বাস্থ্যের একটা ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে, স্বাস্থ্য একটু খারাপ হতে পারে। আগামীকাল আপনারা কিন্তু অতি অবশ্যই ভালোবাসার মানুষকে যদি রূপোর কিছু দান করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের মধ্যে প্রেম দৃঢ় হবে, আপনাদের ভালোবাসা বাড়বে। কর্কট রাশি। আগামীকাল কর্কট রাশির জাতক জাতিকারা নিজেদের শরীরের ওপর বেশি কিন্তু নজর রাখবেন। একটু খেলাধুলা করবেন, নিজেকে নিয়ে একটু সময় পাস করবেন, নিজেকে একটু ফ্রি রাখবেন, মাথাটা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। অতি উত্তেজনা আগামীকাল আপনার জন্য অত্যন্ত অশুভ। কোনো কারণে যদি কোনো খারাপ কিছু দেখেন, সেটা নিয়ে বেশি সিন ক্রিয়েট করবেন না, সেটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। হয়তো সেটা সৎ কিছু, কিন্তু সেটাতে বেশি ইনভলভ হবেন না, তাতে আপনার ক্ষতি। আপনার স্বাস্থ্য কিন্তু আগামীকাল একটু খারাপ যাবে। অর্থের দিক থেকে আগামীকাল আপনার খারাপ যাবে। ব্যবসায় ক্ষতির যোগ দেখা যাচ্ছে, লোকসানের যোগ দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে একটু সমস্যা দেখা দিতে পারে। পারিবারিক আনন্দে থাকবেন, মানসিক শান্তি লাভ করবেন, পরিবারের প্রতি প্রত্যেকে খুশি থাকবে, আপনিও তাদেরকে নিয়ে খুশিতে থাকবেন। এছাড়া ভালোবাসার মানুষ কিন্তু আপনাকে অতি ভালোবাসবে, আগামীকাল ভালোবাসা পাবেন। যারা নতুন প্রেম বন্ধনে আবদ্ধ হয়েছেন তাদের সম্পর্ক আরো গাঢ় হবে, মধুর হবে। আপনার বিবাহিত জীবন কিন্তু সুখের হবে, সুমধুর হবে। এই সমস্ত সমস্যা থেকে আপনারা কিভাবে প্রতিকার লাভ করবেন? জ্যোতিষশাস্ত্র বলছে ধর্মীয় স্থলে কালো সাদা তিলের দানা ও সাত রকমের শস্য দান করলে তা আর্থিক সমৃদ্ধির পথ প্রশস্ত করবে। এছাড়া পরম দয়ালের নাম জপ খুব করে করতে হবে, পবিত্র মন নিয়ে পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলতে হবে, ভগবানের পথে চলতে হবে। এবার আসি সিংহ রাশির কথায়।
আগামীকাল সিংহরাশির কপালে কি কি আছে, কেমন যাবে সিংহরাশির ভাগ্য? আগামীকাল সিংহ রাশির জাতক জাতিকারা সহজে কিন্তু কোনো সুখবর পেতে পারেন। ভ্রমণ যোগ দেখা যাচ্ছে, অর্থনৈতিক উন্নতি হবে, শারীরিক সমস্যা থেকে মুক্তি লাভ হবে। এছাড়া আপনি আগামীকাল কোনো বড় পুরস্কার লাভ করতে পারেন। আপনার মেজাজ ঠান্ডা থাকবে, বাড়ির প্রতি প্রত্যেকের সাথে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। যারা নতুন সম্পর্কে জড়িত হয়েছেন তাদের সম্পর্ক আরও গাঢ় হবে, মধুর হবে। কোনো উত্তেজনাপূর্ণ কাজে কিন্তু আপনি যোগদান করবেন না। কর্মক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। পুরনো বন্ধু এবং আপনার জীবনসঙ্গীর সুন্দর স্মৃতি কিন্তু আপনার জীবনে সুন্দর মুহূর্ত বয়ে নিয়ে আসতে পারে। বিবাহিত জীবন কিন্তু আগামীকাল আপনাদের মোটামুটি কাটবে। স্বাস্থ্যের ওপর একটু নজর দেবেন, কিন্তু ওভারঅল আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এছাড়া আগামীকাল কিন্তু আপনারা অতি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, স্নান করবেন এবং ভগবানের চরণে ফুল অর্পণ করবেন, ভগবানের নাম জপ করবেন। এর মধ্য দিয়ে কিন্তু আপনার আর্থিক উন্নতি সহজে পূরণ হবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের দীর্ঘস্থায়ী অসুস্থতা কেটে গিয়ে সুস্থ হয়ে ওঠার যোগ কিন্তু দেখা যাচ্ছে। যারা অনেকদিন ধরে রোগে ভুগছিলেন তাদের রোগ থেকে মুক্তি লাভ করার যোগ দেখা যাচ্ছে। আপনারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। স্বার্থপর বদরাগী ব্যক্তির থেকে এড়িয়ে এড়িয়ে চলবেন। তিনি আপনাকে কিন্তু মানসিক উত্তেজনা দেওয়ার চেষ্টা করতে পারে, সমস্যা বাড়িয়ে দিতে পারে। আপনি যদি আপনার পরিবারের কোনো সদস্যের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে থাকেন তবে আজই সেটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় সেই সদস্য আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা কিন্তু নিতে পারে। অনেক বড় সমস্যায় কিন্তু আপনি পড়তে পারেন। এছাড়া প্রেমে ভোগান্তি, অর্থনৈতিক সমস্যা এগুলো আপনার জীবনে আসতে পারে। পুরনো পুরনো কোনো বন্ধুর থেকে আপনি হঠাৎ করে দুঃখ পেতে পারেন। এই সমস্ত সমস্যা থেকে প্রতিকার লাভ করার জন্য আপনারা অতি অবশ্যই পরম দয়ালের চরণে নিজেকে উৎসর্গ করুন, সৎকর্ম করুন, পরম দয়ালের কর্ম অতি অবশ্যই করবেন। জ্যোতিষশাস্ত্র বলছে আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে নকল ক্রিস্টাল বা সাদা হাঁস উপহার দিতে পারেন তাহলে প্রেমের জীবনকে সুন্দর করে তুলতে পারবেন, আপনার জীবনকে সুমধুর করে তুলতে পারবেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা আগামীকাল স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দেবেন, কর্মক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে একটু নজর দেবেন। আগামীকাল দিনটি কিন্তু আপনার জন্য চিন্তার হবে। যারা নেশাভাং করেন তারা যদি নেশাভাং ছাড়তে চান আগামীকালের দিনটি কিন্তু অত্যন্ত শুভ। এছাড়া ভগবানের আশীর্বাদ কিন্তু আপনারা লাভ করবেন। আধ্যাত্মিক জগতে যদি আপনারা থাকেন, আধ্যাত্মিক নামজপ যদি করেন, যদি ভগবানকে খুশি করার ইচ্ছা প্রকাশ করেন, ভগবানের সাধন ভজন করেন, তাহলে ভগবানের আশীর্বাদ লাভ করে আপনার জীবনকে ধন্য করতে পারবেন। আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে কিন্তু ভালোবাসা পাবেন। আপনার বিবাহিত জীবন সুখের হবে, সাংসারিক জীবন সুখের হবে, মানসিক শান্তি লাভ করবেন, অবসাদ থেকে মুক্তি লাভ করবেন। আপনার বন্ধুদের থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। আগামীকাল দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করার দিন, তবে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এছাড়া আপনারা কিন্তু নিজেদের শরীরের প্রতি একটু বেশি নজর দেবেন। প্রতিকার: বটগাছের গোড়ায় দুধ দান করুন এবং সেই ভিজে মাটির তিলক কপালে পড়ে পুরো দিন থাকার চেষ্টা করুন, দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটবে। তবে খুব করে কিন্তু নাম জপ করতে থাকুন, খুব করে ভগবানের সাধন ভজন করতে থাকুন, এতে আপনার ওভারঅল উন্নতি কিন্তু সাধিত হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবনে চরম আঘাত কিন্তু আসতে চলেছে, কিন্তু আপনার চরম সাহস এবং শক্তি এই আঘাত থেকে আপনাকে বাঁচিয়ে দেবে। আপনি আপনার আশাবাদী মনোভাব দ্বারা সহজে এই সমস্ত সমস্যাকে অতিক্রম করতে পারবেন। কোনো জায়গায় যদি বিনিয়োগ করতে চান, একটু ওয়েট করে যান, বিনিয়োগটা করবেন না, তাহলে কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। বন্ধু এবং অচেনা ব্যক্তিদের কাছ থেকে সাবধান হবেন এবং আরও কঠোরভাবে চেষ্টা করুন, আপনি নিশ্চিতভাবেই সৌভাগ্যশালী হবেন। আগামীকাল আপনার জন্য দিনটা কিন্তু অনুকূল, কিন্তু আপনাকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আপনি যদি হাতের কাজের সাথে যুক্ত থাকেন, তাহলে কিন্তু আগামীকাল আপনার দিনটি অত্যন্ত শুভ, বিশেষ ফল আপনারা লাভ করতে পারবেন। স্বাস্থ্যের দিকে একটু বেশি নজর দেবেন। আগামীকালে সকল সমস্যা থেকে প্রতিকার পাওয়ার জন্য অতি অবশ্যই প্রতি প্রত্যেকের সাথে সদ্ভাব বজায় রাখবেন, কটু কথা বলা থেকে দূরে থাকবেন। আর্থিক অবস্থার জন্য শুভ হবে। ধনুরাশি। আগামীকাল আপনাদের কিছু মানসিক চাপ হয়তো থাকবে, কিন্তু তা সত্ত্বেও আপনার দিন ভালো কাটবে। আর্থিক উন্নতি সম্ভব হবে, প্রেমে আপনার সফলতা লাভ হবে, কর্মক্ষেত্রে সহজে প্রমোশন লাভ করার সম্ভাবনা থাকবে, স্বাস্থ্য সুন্দর যাবে। ওভারঅল আপনার আগামীকালের দিনটি কিন্তু ভালো কাটবে। একটু নিজেদের প্রতি যত্নবান হবেন এবং মুখে একটু কম কথা বলবেন, ভাবনা চিন্তা করে তবে কিন্তু কোনো কাজে হাত দেবেন। আগামীকাল আপনার যদি ভালোবাসার ব্যক্তির সাথে দেখা করার পূর্বে কপালে সাদা চন্দনের টিকা লাগান, তাহলে প্রেম জীবন কিন্তু আরো ভালো প্রভাব দেখাবে। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের আগামীকালের দিনটি কিন্তু হতাশাপূর্ণ হবে। আগামীকাল সহজে অবসাদ নেমে আসবে আপনার জীবনে। আপনার হতাশাপূর্ণ মনোভাব কাটাতে হবে। আপনার শারীরিক সমস্যা কিন্তু দেখা দেবে। সহজে কোনো বড় কিছু আপনি লাভ করতে পারবেন না। শুভ কাজ আগামীকাল কোনো সফল হবে না। আগামীকাল অর্থনৈতিক দিকটাও কিন্তু অতটা ভালো যাবে না, ব্যবসা ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা রয়েছে। এছাড়া যারা শেয়ার মার্কেট নিয়ে কাজকর্ম করেন তারা কিন্তু টাকা ইনভেস্ট করবেন না আগামীকালের দিনটি। বিবাহিত জীবন আপনার সুখের হবে, স্বাস্থ্যের দিকে নজর দেবেন। আপনার কিন্তু আগামীকাল অর্থ খরচা হবে কিন্তু ইনকাম খুবই কম হবে, এটার দিকে একটু নজর রাখার চেষ্টা করবেন। পরিবারের প্রতি প্রত্যেকের সাথে একটা মনোমালিন্য হওয়ার যোগ রয়েছে। আপনার কর্মক্ষেত্রে কিন্তু সফলতা আসার যোগ আছে। ওভারঅল আপনার দিনটা মোটামুটি কাটবে। নিজের দিকে একটু নজর দেবেন, স্বাস্থ্যের দিকে নজর দেবেন। আগামীকাল আপনারা কিন্তু অতি অবশ্যই কটু কথা কম বলবেন। আর্থিক অবস্থা যাতে শুভ হয় তার জন্য অতি অবশ্যই পরম দয়ালকে ডাকতে থাকবেন, পরম দয়ালের নাম জপ করতে থাকবেন এবং পুণ্য কর্ম, দান ধ্যান এগুলো করতে থাকবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা আগামীকাল শরীরের দিকে একটু বিশেষ নজর দেবেন, অর্থনৈতিক দিকটার দিকে একটু নজর দেওয়ার চেষ্টা করবেন। আগামীকাল যদি আপনি কঠোর পরিশ্রম করেন তবে তার ফল লাভ করতে পারবেন, কিন্তু যদি অবসাদে ভোগেন, যদি অলসতা আপনার জীবনকে গ্রাস করে, তাহলে কিন্তু আপনার আগামীকালের দিনটা খুব খারাপ কাটবে, শারীরিক সমস্যা আসতে পারে। আগামীকাল প্রেম জীবনে কিন্তু ব্যর্থতা লাভ করার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৈবাহিক জীবন আগামীকাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভালো কাটবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ব্যবসা আগামীকাল মোটামুটি হবে এবং কর্মক্ষেত্রে সফলতা লাভ করার সুযোগ রয়েছে। আগামীকাল কাউকে কিন্তু টাকা ধার দেবেন না বা কারোর কাছে টাকা ধার গ্রহণ করবেন না। আপনার জীবনটা সুন্দর কাটবে। শরীরের দিকে একটু নজর দেবেন, পরিবারের প্রতি প্রত্যেকের সাথে একটু সময় স্পেন্ড করার চেষ্টা করবেন। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের বেশি খাওয়া এবং উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলা কিন্তু প্রয়োজন। আপনি আজ ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারেন। আগামীকালের দিনটি কিন্তু ব্যবসায় নতুন উচ্চতা দিতে পারেন। আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত নজর রাখবেন, খেয়াল রাখা অত্যন্ত প্রয়োজন। নিজের স্বাস্থ্যের প্রতিও নজর রাখবেন। এছাড়া বৈবাহিক জীবন আপনার ওভারঅল ভালো কাটবে। আগামীকাল আপনার অর্থনৈতিক উন্নতি যোগ দেখা যাচ্ছে। সহজে কিন্তু ধার নেওয়া পয়সা, সহজে কেউ আপনার কাছে কেউ যদি ধার নিয়ে থাকেন সেই ধারের টাকা আপনারা কালকে পেতে পারেন। আর আগামীকাল যে সময়টা আপনি খালি পাবেন সেই সময়টা কিন্তু হেলায় ফেলায় নষ্ট করবেন না। প্রতিকার, চলুন আমরা প্রতিকার সম্বন্ধে এবার জেনে নিই। অনেক রকম রঙের দাগ আছে শরীরে, এমন কোনো কুকুর পালন করলে আপনি কিন্তু ভালো ফল লাভ করতে পারবেন। এছাড়া পুণ্য কর্ম, নাম জপ, এই কর্মগুলো করার মধ্য দিয়ে আপনার জীবনও ধন্য হয়ে যাবে। এই ছিল আগামীকালের দৈনিক রাশিফল। আপনার রাশি অনুযায়ী কেমন কাটবে আগামীকালের দিনটি আমরা প্রতি প্রত্যেকে জানলাম। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।